আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের মাতার তাজ, আমাদের শিক্ষক তুল্য আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি অঙ্গল বললেও ভুল হবে, বাংলাদেশের ইসলামিক স্কলাস্টিক আকাশের একটা উজ্জ্বল নক্ষত্র, আল্লাহর মেহেরবানি সেটা আমাদের ভাগে ফেলেছেন আল্লাহ। জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা যেই কয়েকজন ছাত্র নিয়ে অহংকার করতে পারবে, সেই কয়েকজন ছাত্রের মধ্যে অন্যতম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের আশ্রয়স্থল। এবং ইতোপূর্বে আপনারা জানতে পেরেছেন যে ট্রান্সলেশনের ক্ষেত্রে, ট্রান্সলেশন এটা বাদও দিলে সাহিত্যের জগতে উজ্জ্বল নক্ষত্র বলা যায় হযরতুল আল্লামা হুজুর ডক্টর প্রফেসর আব্দুল্লাহ আল মারুফ সাহেব আল মাদানী মুদ্দাজিল্লুল আলী দামত বরকাতুমুল আলিয়া। আমাদের জন্য এটা সৌভাগ্যের যে আমরা এমন মজলিসে হুজুরের পাশে বসে কথা বলার সুযোগ হয়েছে এবং হুজুর যে স্টেজের মধ্যে বসা আছেন, এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের এবং ডায়েরিতে লিখে রাখার মতো একটা স্মরণীয় ঘটনা। আপনারা হয়তো অনেকে বুঝেন না, জানেন না বিধায় আমি এখানে যখন হুজুরের আওয়াজ শুনছি তখন থেকে ছেলেদেরকে বলছি কোনো আওয়াজ শব্দ যেন না হয়। অনেক সময় আমাদের ছেলেরা বুঝেন, আমি নতুন প্রজন্ম যারা আছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে সংশ্লিষ্ট আমার ভাইরা, আহলে সুন্নাত ওয়াল জামাত এটা তাসাউফ ভিত্তিক সংগঠন। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক বৈশিষ্ট্য আছে, তার মধ্যে অন্যতম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আদব। কি জিনিস? আদব। আদব আল্লাহর, আদব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদব শিক্ষকের, আদব মা বাবার, আদব পাড়া প্রতিবেশী বড়দের, আদব ছোটদের। অল টুগেদার যদি আমি বলি তো পুরা প্যাকেজের, মানে ইসলামের তালিমাতের পুরা প্যাকেজ, এটার যদি রূহ জানতে চান তো আমিও জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুরে সুর মিলিয়ে বলবো যে ইসলামের তালিমাতের পুরা প্যাকেজের একেবারে রূহ, মানে spirit of the teachings of Islam যদি আমি বলি, আমিও বলবো হুজুরের সাথে আদব। কি জিনিস? আদব। এবং এটা অসম্ভব গুরুত্বপূর্ণ জিনিস। আপনি যখন আদবের খেলাফ কখন হয়, যখন আপনি যাকে যেখানে বসানোর কথা সেখানে না বসিয়ে যদি আপনি নিচে নামিয়ে ফেলেন, তাইলে আদবের খেলাফ হবে। আমার নাম হুজুরের নাম যদি একসাথে নেন, আদবের খেলাফ হবে। হুজুর বক্তব্য রাখার সময় আমি আসার পরে আপনারা যদি ডান বাম দেখেন স্টেজের মধ্যে, যেটা হুজুরকে ডিস্টার্ব করবে, তো এটাও আদবের খেলাফ হবে। আপনারা ভবিষ্যতে এটা মাথায় রাখবেন, কারণ আমরা অনেক জায়গায় এম্বারেসমেন্ট সিচুয়েশনে পড়তে হয়।
শুক্রান শুক্রান আল ইজনিকুম।
আমরা অনেক জায়গায় এম্বারেসমেন্ট সিচুয়েশনের মধ্যে পড়তে হয় এই ঘটনার কারণে। কিছুদিন আগে আমরা চট্টগ্রামে একটা অনুষ্ঠান করতেছিলাম, এখানে মুফতি আহমদ হোসেন কাদরি সাহেব, অনেক সিনিয়র আলেম, হুজুর হুজুর বক্তব্য রাখতেছেন, আমরা আসতেছি, সবাই নারাই তকবীর দিচ্ছে, দাঁড়িয়ে গেছে। হুজুর বেচারা চুপ করে থাকা ছাড়া তার উপায় নাই, কি করবে? সমস্যা হচ্ছে এটা হচ্ছে মূর্খতার যুগে আছে, তো মূর্খতার যুগে আলেমরা চুপ হয়ে যায়, আলেমরা চুপ হয়ে যায়। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বেলচা মেরে স্কেভেটর দিয়ে জমিন থেকে এলম উঠিয়ে নেবেন না, এলম উঠিয়ে নেবেন বড় বড় আলেমদেরকে এন্তেকাল দিয়ে। জমিন থেকে আলেম উঠে যাবে, পুরা এলম চলে যাবে, লাইব্রেরি থেকে যাবে, মসজিদ মাদ্রাসা থেকে যাবে, কিন্তু এলম থাকবে না। কারণ আমরা বইকে এলম মনে করি, বই ইনফরমেশন দেয়, বই ইনফরমেশন দেয়, এলম সেটা সিনার মধ্যে এসে ইবাদত, রিয়াজাত, সিজদা, তাকওয়া, পরহেজগারি সবকিছুর সাথে যখন ইনফরমেশন জয়েন হয়, নিচের মধ্যে মারেফতে খুদাবন্দির চশমা প্রডিউস হয়, সেটাকে এলম বলে, সেটাকে এলম বলে। আপনার মাইক আওয়াজ গলা টানছে, বেটা আপনার মাইকটা ঠিক করেন আগে, আপনাদের মাইক গলা টানছে, মাইকটা ঠিক করে দেন প্লিজ। তো আমি বলতে চাচ্ছিলাম এটাকে এলম বলে। নতুবা আমার নবী বলছেন ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলম ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাস বাল ইয়াকবিদুল ইলম বিকবদিল উলামা। আলেমদের ইন্তেকালের মাধ্যমে ইলম উঠে যাবে। কেন? কারণ এখন তো লাইব্রেরি তো থেকে যাবে, সবকিছু থেকে যাবে, তাইলে ইলম চলে যাবে কোথায়? তো বড় আলেম চলে যাবে, ইলম চলে যাবে। আল্লামা আবেদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহি আলাইহি চলে গেছেন, এলমের একটা সাগর আমরা কি করে দিলাম? মাটি চাপা দিয়ে দিলাম। এখন প্রশ্ন, আমরা অনেক ভাইয়েরা গুগল নিয়ে উঠেন না, গুগল তো আমরা আগে জানতাম না, এখন জানি। আমার নবী বলছেন আগে জানতা এখন জানো না, কিন্তু আপনি এক্সাক্ট অপোজিট দ্বারাই বলছেন এখন জানি আগে জানতাম না। আমার ভাই এখন আপনার কাছে আমার প্রশ্ন, আমি কোন দিকে যাব? আমার ইমান বলছে রসুলে পাকের দিকে যাই। এখন আমি তো আপনার কথা শুনতে পারছি না, আপনি গুগল নিয়ে যতই হাত চালান লাভ নাই। কারণ আমার নবী বলছেন এক এক আলেম যাবে, এলম চলে যাবে, এক এক আলেম যাবে, এলম চলে যাবে। শেষ সময়ে এমন অবস্থা হবে পৃথিবীতে কোনো আলেম থাকবে না। বুখারী শরীফ থাকবে, সিহাসিত্তা থাকবে, ফিকার কিতাব, তাফসীরের কিতাব, হাদিসের কিতাব, লাইব্রেরি, মাদ্রাসা, মসজিদ সব জায়গার মধ্যে থেকে যাবে, কিন্তু এলম থাকবে না। শেষ পর্যন্ত আমার নবী বলছে কোনো আলেম থাকবে না, এমন ভাবে এলম উঠে যাবে। তো কি হবে? তো মানুষ জাহেলদেরকে, মানুষ জাহেলদেরকে আলেম মনে করবে। ইত্তাখাযান নাস রুউসান জুহালা, আমাদের দিকে বলছে, মানুষ আমাদেরকে আলেম মনে করবে, বড়দেরকে বসাই রেখে। বুঝতে পেরেছেন? তো কি হবে? কম মানুষ নেতার পেশোয়া ইমামের জায়গায় রাখবে, তো মানুষ তো জানে না ভিতরে কি আছে। ক্লাস ফাইভে ঢুকাইলে আর বের হতে পারবে না, মানুষ কি জানে? কারণ দুনিয়া চাকচিক্যের উপর ডিপেন্ড করে, দুনিয়া অ্যাপ্রিসিয়েট করে কাপড় চোপড়ে, দুনিয়া অ্যাপ্রিসিয়েট করে ভাষার উপর, আল্লাহ অ্যাপ্রিসিয়েট করে অন্তর দেখে। দুইটা দুই জিনিস, দুইটা দুই জিনিস। জমিনের মধ্যে রাস্তার মাঝখান দিয়ে হেঁটে পাগল চলে যাচ্ছে, আপনার কাছে পাগল। আমার নবী বলছে এদেরকে কেউ দাওয়াতও দেয় না, এদেরকে কেউ দাওয়াতও দেয় না। কিন্তু মানুষগুলো এমন হয়, তাদের ঠোঁট নাড়ার সাথে সাথে আরশে আজম পর্যন্ত নেড়ে উঠে। মানুষগুলার ভিতর এত উপরের হয়, মারেফতে খুদাবন্দির চেরাগ এত ভিতরে উজ্জ্বল করে দেয় যে আমাদের কাছে দুই টাকার দাম নাই, কিন্তু আল্লাহ সকাল সন্ধ্যা হিজাবাত তুলে তুলে তাদেরকে দেখেন আর বান্দাকে অ্যাপ্রিসিয়েট করেন। দুইটা দুই জিনিস। আমরা দুনিয়াদার, আমরা শার্ট দেখবো, কাপড় দেখবো, ভাষা দেখবো, মানুষ কয়জন আছে দেখবো, ইউটিউবের মধ্যে লাইক দেখবো, শেয়ার দেখবো। আমরা হচ্ছে এগুলা নিয়ে, এটা ব্যবসা, এটা দুনিয়াদারি। বুঝতে পেরেছেন আপনারা? কিন্তু মাওলা যখন কাউকে অ্যাপ্রিসিয়েট করেন, তো আল্লাহর অ্যাপ্রিসিয়েশনের ক্রাইটেরিয়ান, ক্রাইটেরিয়ান, প্যারামিটার, আল্লাহর অ্যাপ্রিসিয়েশনের গ্রামার, আল্লাহর অ্যাপ্রিসিয়েশনের উসুল টোটালি ভিন্ন। আমার নবী বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা যাওয়াহিরিকুম ওয়া ফি আখিরিল হাদিস ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম। আল্লাহ আমার শরীর দেখে না, কি দেখে? বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমার কলব দেখে থাকে, তোমার আমল দেখে, আল্লাহ তোমার বাহির দেখে। কি হবে শেষ পর্যন্ত? কো মানুষ জাহেলদেরকে আলেম মনে করবে, মানুষ জাহেলদেরকে আলেম মনে করবে। হযরত ইমাম জালালউদ্দিন রুমি বলছে, সেই সময় আলেমরা চুপ হয়ে যাবে, আলেমের মাথার উপরে জাহেল নাচানাচি করবে, আলেমের মাথার উপরে জাহেল নাচানাচি করবে। আলেম বেচারা চুপ হয়ে ঘরে ঢুকে যাওয়া আর কি, কিছু করার নাই। বুঝতে পেরেছেন কি হবে তারপর? তো মানুষ তাকে প্রশ্ন করবে, সে না জেনে উত্তর দেবে, না জেনে ফাআফতাউ বিগাইরি ইলম, না জেনে ফতোয়া দিবে, না জেনে ফতোয়া দিবে। সেই ফতোয়া ফাদাল্লু ওয়া আদাল্লু, ফতোয়ার কারণে নিজে তো পথভ্রষ্ট হবে, সমাজের মধ্যে ফিতনা ফাসাদের সৃষ্টি করে মানুষকে পথভ্রষ্ট করবে।
ও ভাই, জমানা অতিবাহিত হয়ে গেছে। এখান থেকে আমি আমার বক্তব্য শুরু করে দিলাম। আমাদের আজকে যে বিষয় আমরা মূল মৌলিকভাবে আলোচনা করার চেষ্টা করব, যে আয়াতগুলো আমি পড়েছি, একটা বিষয়ের উপর আমি আপনাদের কনসেপচুয়াল ক্লারিটি যদি করতে পারি, এটা আমার জন্য সৌভাগ্য হবে। আমি তরিকত, তাসাউফ, হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী এবং ওনার তালিমাত, এই দুইটা তিনটা জিনিসের মূল কনসেপ্ট, মূল তরিকত আমি চেষ্টা করব যতটুকু মাওলায়ে করিম তৌফিক দিয়েছেন ততটুকু আপনাদের সম্মুখে তুলে ধরতে। আমার ভাইয়েরা, সমস্যা হয়ে গেছে, সব কিছুর মধ্যে একটা পরিবর্তনের ছোঁয়া লেগে গেছে, একটা পরিবর্তনের ছোঁয়া লেগে গেছে। প্রথম কি বলেছি? ফাআফতাউ বিগাইরি ইলম, না জেনে বুঝে ফতোয়া দিয়ে দেবে, যা মন চাই ফতোয়া দিয়ে দেবে, মানুষের মধ্যে ফিতনা ফাসাদের সৃষ্টি হবে। মনে রাখবেন, আজকের এই জমানা পর্যন্ত, আমি যে এখন বসে আছি এই সময় পর্যন্ত, পৃথিবীতে আপনি যেই প্রান্তে যাবেন যান, পৃথিবীতে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো যেই দেশে আছে, যেমন আজহারে, মিশরে আজহার বিশ্ববিদ্যালয় আছে, যেমন ইয়েমেন, প্যালেস্টাইন, এগুলা হচ্ছে এলমের মারজা, এলমের মারজা। বড় বড় স্কলার সেই দেশগুলাতে থাকে এবং বড় বড় সিটিং অফ নলেজ, জ্ঞানের যে হালাকা, সেই হালাকাগুলো এখনো এই ইয়েমেন, প্যালেস্টাইন, ইরাক, মিশর এগুলার মধ্যে অনুষ্ঠিত হয়।